প্রশ্নটা নতুন করে আবার সামনে চলে এসেছে, এই সরকার টিকবে তো? এই প্রশ্নটা কেন জানি সাতই জানুয়ারি পর থেকেই মানুষের মনে বিভিন্ন শ্রেণী পেশার লোকজন চলাফেরার সময় সন্দেহপ্রবণ দৃষ্টি থেকে এই সরকারকে দেখে। রাজনৈতিক দলগুলো তো আছেই, তারা তো স্পষ্ট করে বলেছে এবং মনেও করে এই সরকার বেশি দিন তার আয়ুষ্কাল নাই। স্বাভাবিক কারণেই এই প্রশ্নটা সামনে আসছে, এই সরকার টিকবে তো? যেমন এই যে এই সরকারের জামানায় স্পষ্টতই আপনারা জানেন, সরকারের দুইজন পিলার, সাবেক পিলার, মহা দুর্নীবাজ দুর্নীতিবাজ হিসাবে সামনে চলে এসেছে। একটি সাবেক পুলিশ প্রধান আর সাবেক সেনাপ্রধান। কল্পনা করা যায়, ভাবা যায় যে সরকারের উচ্চপদস্থ বললে ভুল হবে, একেবারে নীতি নির্ধারক পুলিশ প্রধান, যিনি শুদ্ধচার নামক একটি পদকও প্রাপ্ত পেয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে নাকি ভর্তি হওয়ার যোগ্যতা ছিল না, বিভিন্ন পত্রপত্রিকায় বেরিয়েছে, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়তে পিএইচডি ডিগ্রি নিয়েছেন, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়কেও তিনি কুলসিত করেছেন। বা এমন কিছু শিক্ষক এখন সরকারের ধামাধারা হয়ে ওখানে তৈরি হয়েছে, যারা পুলিশ প্রধান এই নামের উপরে তাকে পিএইচডি দিয়ে দিচ্ছে। এই পুলিশ প্রধানের এই পুলিশ প্রধানের নাকি বারোটা থেকে তেরোটি পাসপোর্ট আছে। এই পাসপোর্ট কারা দিয়েছেন? কর্তৃপক্ষ। বারোটি পাসপোর্ট, এক থেকে দুটি পাসপোর্ট থাকলে এই নিয়ে তদন্ত শেষ নাই। এই সাবেক পুলিশ প্রধান যখন র্যাবের প্রধান ছিলেন তখন আমেরিকা তাকে তার বিরুদ্ধে স্যাংশন দিয়েছিল। সরকার সেটা সহজভাবে নেয় নাই, যে কারণে র্যাব প্রধান থেকে তাকে পুলিশ প্রধান করেছিল। শুধু পুলিশ প্রধান করেনি, যাদের স্যাংশন থাকে তাদেরকে আমেরিকায় ঢুকতে দেওয়া হয় না। সে আমেরিকায় মাটিতে জেদ করে হোক, আমেরিকাকে দেখানোর কারণে হোক, জাতিসংঘের একটি অনুষ্ঠানে তাকে পাঠানো হয়েছে। জাতিসংঘ স্বাভাবিক কারণে যারা সদস্য দেশ, সেখানে আমেরিকা তাদের ভিসা দিতে বাধ্য।
আমরা জেদ দেখিয়েছিলাম। পরে দেখা গেল যার জন্যে জেদ, যার জন্যে অহংকার, যার জন্যে চ্যালেঞ্জ, সে একটা মার্কা মারা দুর্নীতিবাজ। শুধু মার্কা মারা বললে ভুল হবে, দক্ষিণ পূর্ব এশিয়া বা সারা বিশ্বে কোনো দেশে সেই দেশের পুলিশ প্রধান এতটা দুর্নীতিবাজ ইতিমধ্যে যতটা প্রকাশ পেয়েছে তা বোধহয় তিনি অদ্বিতীয়। অবশ্য এই দিক থেকে আমরা শ্রেষ্ঠত্ব অর্জন করেছি। আমরা এমন একজন পুলিশ প্রধান পেয়েছি দুর্নীতিতে যিনি শুধু চ্যাম্পিয়ন নয়, সারা বিশ্বকে চমকে দিয়েছেন। সেনাপ্রধান তার দুই ভাইকে নিয়ে প্রশ্ন আছে, একাধিক নাম গোপন করে পাসপোর্ট নিয়েছে। এক ভাই তো খুনের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত, ক্ষমতার বহরে তাকে যাবজ্জীবন, তারপরে মহামান্য রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর সুপারিশে তাকে ক্ষমা করে দিয়েছে। খুনি ক্ষমা করে দিয়েছে, দিয়ে শুধু ক্ষমা করেননি, তাকে বিদেশে যাওয়ার সুযোগ দিয়েছে। কে? সাবেক সেনাপ্রধান মিস্টার আজিজের ছোট ভাই জোসেফ তার নাম। সবগুলো পত্রপত্রিকাতে এসেছে। দেশের মানুষ, দক্ষিণ পূর্ব এশিয়ার মানুষ, বিশ্বের মানুষ এগুলো জানে। কেন জানে? সেনাপ্রধান, সাবেক সেনাপ্রধানের ছোট ভাই, এই জন্যে। কারণ খুনি অনেক আছে দেশে, তারা কিন্তু ফাঁসির কাছে ঝুলেছে, ফাঁসির দড়িতে ঝুলেছে, তাদের রেহাই হয়নি। কিন্তু এই খুনি সে খুনি না, এই খুনি মহৎ খুনি নাকি নাকি অসাধারণ খুনি, তাকে ক্ষমা করে দেওয়া হয়েছে। তিনি কি ডাক্তার? তিনি কি ইঞ্জিনিয়ার? তিনি কি শিক্ষক যে হঠাৎ করে একটা খুন করেছেন এই জন্যে তাকে ক্ষমা করেছে? এমন না, কিন্তু বিষয়টি জেনে বুঝে প্রভাব খাটিয়ে তাকে মুক্ত করা হয়েছে। এনবিআর এর একজন কর্মকর্তা, সম্পদের শেষ নাই, তার বান্ধবীরও হাজার কোটি টাকার সম্পদ, মিস্টার মতিউর। আরেক এনবিআর এর কর্মকর্তা যাকে গ্রেপ্তার করে জেলে পাঠানোর কথা, তাকে ট্রান্সফার করে আরেক জায়গায় পাঠানো হয়েছে, মিস্টার মিয়া, আসাদুজ্জামান মিয়া। এদের সবার বিরুদ্ধে পত্রপত্রিকায় সীমাহীন দুর্নীতির কথা বা সংবাদ প্রকাশ পেয়েছে। মামলা হয়েছে, শুনি নাই। গ্রেপ্তার হয়েছে, শুনি নাই। জেলে গেছে, শুনি নাই। তাহলে যারা এদেরকে মনোনয়ন দিয়েছিল, শ্রেষ্ঠত্ব অর্জনের সুযোগ দিয়েছিল, তারা কি এদের সহযোগী? আমি বলতে পারবো না, কারণ এতে অনেকে মাইন্ড করবে, কষ্ট পাবে।
এইসব দেখে টেকে সীমাহীন দুর্নীতিবাজ, সীমাহীন ক্ষমতার অপব্যবহার, সীমাহীন লুটপাট, অনেকেই বলছেন এই কেমনতর সরকার, যারা ভোট চুরি করে ক্ষমতায় এসেছে, একা একা ফার্স্ট হয়েছে, তারা কি ক্ষমতায় থাকছে? এই প্রশ্ন তো আসতেই পারে।